আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব মুখে ঘা অর্থাৎ apthous ulcer এর চিকিৎসা কী। মুখে ঘা বা গালে ঘা যে নামে পরিচিত, মুখে যে কোনো ধরনের ঘা বা যে কোনো ধরনের সমস্যা হলে তার একমাত্র চিকিৎসা কী? তার একমাত্র চিকিৎসা হচ্ছে লবণ পানি। অর্থাৎ আপনার একটি গ্লাসে দুই চামচ লবণ পানি গুলাবেন বা তারও বেশি লবণ পানি গুলাবেন, গুলিয়ে তারপর এক ঘন্টা অন্তর বা আধা ঘন্টা অন্তর সেই পানি দিয়ে কুলি করবেন এবং সেখান থেকে সামান্য একটু পানি খেয়ে ফেলবেন। এভাবে দুই থেকে তিন দিন করলে ইনশাল্লাহ আপনাদের মুখের ঘা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। কোনো ধরনের ওষুধ বা কোনো ধরনের মলমের প্রয়োজন হবে না। এটি আমার হয়েছিল, আমি এটি অনেকবার প্রয়োগ করে দেখেছি, এটি হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত। আশা করি বোঝাতে পেরেছি। আর এখানে আপনারা লবণ পানি অবশ্যই ভালো পানিতে গুলাবেন, যে পানি খাওয়ার উপযোগী, কারণ সেখান থেকে কিছু পানি আপনার খেতেও হবে। আর আধা ঘন্টা এক ঘন্টা পরে এবং প্রত্যেক ভাত খাওয়ার পরে অবশ্যই কুলি করতে হবে সেই লবণ পানি দিয়ে। সকালেও লবণ পানি দিয়ে কুলি করতে হবে। লবণ পানি দিয়ে কুলি করলে আপনাদের মুখের সকল জীবাণু মরে যাবে এবং সকল ময়লা দূর হয়ে যাবে এবং দ্রুত আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটি একটি পরীক্ষিত, আমি অনেকবার পরীক্ষা করে দেখেছি, তাই আমি আপনাদেরকে এই পরামর্শ দিয়েছি। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।